সবাইকে স্বাগত। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ফায়ার ফাইটারে যারা আবেদন করেছেন, আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। আপনাদের পরীক্ষায় কতজন প্রার্থী আবেদন করেছে, কতজন প্রার্থী পরীক্ষা দিবে এবং কি কত তারিখ কতজন প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, সকল কিছু আমি জানিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে উল্লেখ আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিরাপত্তা বিভাগে ফায়ার ফাইটার পদে জনবল নিয়োগের লক্ষ্যে তেরো হাজার চারশো আটাত্তর জন প্রার্থী আবেদন করেছে। ঠিক আছে, এই প্রার্থীর শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষা নিচে তারিখ ও সময় স্থান অনুষ্ঠিত হবে, মানে অর্থাৎ নিচে তারিখ ও সময় সকল কিছু দেয়া হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে বলি, আপনারা যারা ফায়ার ফাইটার আবেদন করেছেন, আপনারা যারা পরীক্ষা দেবেন, আপনাদের জন্য একটি স্পেশাল একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়লেই যথেষ্ট, আমাদের সাজেশনের বাইরের কিছু পড়তে হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং কি আমাদের সাজেশনটি সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাস। আমি বারবার বলি আমাদের সাজেশনটা অবশ্যই সংগ্রহ করবেন। এখানে এক নম্বরে রয়েছে আট চার দু হাজার পঁচিশ নয়টা থেকে। প্রত্যেকদিন পরীক্ষা কিন্তু নয়টা থেকে নয়টা তিরিশ থেকে শুরু হবে, আপনারা নয়টা তিরিশের আগে কিন্তু ওইখানে পৌঁছে যাবেন। রুল নং এক থেকে ছয়শো পর্যন্ত প্রার্থীর সংখ্যা ছয়শো, অর্থাৎ প্রত্যেকদিন কিন্তু ওরা ছয়শো জন করে প্রার্থী নিয়েছে। কোথায় পরীক্ষা হবে, সবগুলো পরীক্ষা কোথায় হবে? শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, বন্দর স্টেডিয়ামে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল। ঠিক আছে, প্রত্যেকদিন যে পরীক্ষাটা হবে ওই পরীক্ষা কিন্তু একই স্থানে এবং কি প্রার্থীর সংখ্যা ছয়শো করে এবং কি সকাল নয়টা তিরিশ মিনিট থেকে শুরু হবে। আর আপনাদের মোবাইলে এস এম এস পেয়ে যাবেন। ঠিক আছে, নয় তারিখ, তারপরে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, পাঁচ, ছয়, সাত, আট, তেরো, চোদ্দো, তারপরে রয়েছে পনেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ। এই তারিখে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা সকলে দেখে নেন, ঠিক আছে, আপনারা দেখে নেন। আর পরীক্ষায় এস এম এস পাবেন। কোন লিঙ্কের মাধ্যমে গিয়ে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। অর্থাৎ আপনাদের এই কয়েকটা দিনের মধ্যে এস এম এস পাবেন। ডাকযোগ অথবা এগুলোর মধ্যে কোনো কিছু প্রেরণ করা হবে না, আপনাদের মোবাইলে এস এম এস আসবে। এই ওয়েবসাইটে গিয়ে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রশ্নপত্র ডাউনলোড করতে পারবেন। এবং কি বিভিন্ন কিছু এখানে দেওয়া আছে, আপনারা বাকিগুলো দেখে নেবেন। আর এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ নয় তো। বিশেষ করে বলি যারা পরীক্ষা দিবেন, বিশেষ করে বলি যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি বারবার বলে রাখি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো তথ্য পেতে এবং কি আমরা কিন্তু পরবর্তী প্রশ্ন সমাধান নিয়ে আরও বিভিন্ন তথ্য দিয়ে রাখবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।